আসসালামু আলাইকুম গাইস, আজ বাড়ি থেকে অনেক দূরে আসলাম। আমাদের একটা জমি আছে পাশে, জমিটা দেখার জন্য, দেখি কি অবস্থা আছে। হ্যালো গাইস, এই যে আমাদের গ্রামে বা আমাদের এই কুমিল্লা অঞ্চলে বলে বাওয়াইসা, বাওয়াইসা ক্ষেত। মুখে থোর আছে, আসতেছে ধান। পাশেরগুলো আইসা পড়ছে, আমরা এটা আসতেছে, ওই পাশেরটাও আসতেছে। আমি জানি না। বাবাইসা ক্ষেত। অনেক ঘাস ছিল, তারপরেও যে একটু হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো। যারা যারা ইউটিউব থেকে আমার এই চ্যানেল ভিডিওটা দেখবেন, তারা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে, like, comment, share করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, তারা আইডিটাকে ফলো করে দিবেন, like, comment, share করবেন। বেশ বিস্তীর্ণ জমি, জমি আর জমি। একটা চক আমাদের জায়গায়, এটা পুরোটা একবার চক। ইন্দুরও ধরা শুরু করে দিছে। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, তাদেরকে ধন্যবাদ।